নমস্কার বন্ধুরা, সকলকে পরিবার চ্যানেল স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এবার বিএড করা প্রাথমিক শিক্ষকদের A ক্যাটাগরি বেতন স্কেল দেওয়া সম্পর্কিত তথ্য চেয়ে ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দিল শিক্ষা দপ্তর। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকেই বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। এবার প্রাথমিক শিক্ষকের A ক্যাটাগরি বেতন সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে শিক্ষা দপ্তর থেকে। শিক্ষা দপ্তরের নির্দেশে বলা হয়েছে, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা বিএড ডিগ্রি নিয়ে প্রাথমিক শিক্ষক পদে চাকরি করছেন কিন্তু 6 মাসের ব্রিজ কোর্স না করার পরেও A ক্যাটাগরির বেতন ভোগ করছেন, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকার বিষয়ে পেপার সহ ব্যাখ্যা দিতে হবে। 9 সেপ্টেম্বর 2024-এর মধ্যে এই কাজটি সেরে ফেলতে হবে সকলকে। নির্দেশে বলা হয়েছে, বিএড যোগ্যতায় নিয়োগপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়ের কিছু শিক্ষক শিক্ষিকাদের 6 মাসের ব্রিজ কোর্স ছাড়াই A ক্যাটাগরি বেতন স্কেল বা লেভেল 9 অনুমোদিত করা হয়েছে। এ কারণ নিয়ে 9 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে উক্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের বিষয়ে পেপার সহ ব্যাখ্যা দিতে বলা হয়েছে। দেখুন, এখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে Government of West Bengal School Education Directorate primary branch থেকে 6 তারিখে এই নোটিফিকেশনটা কিন্তু পাঠানো হয়েছে সমস্ত chairman, secretary, district primary school কাউন্সিলকে। সেখানে লেখা আছে কিন্তু A category scale of pay of primary school teachers under different DPSCs in the state. কি লেখা আছে? It has been reported by him or her that some B.Ed qualified primary school teachers without 6 month bridge course have been allowed A category scale of pay level 9 at your end. He is requested to clarify the reason for allowing the A category scale of pay to the aforesaid primary school teacher with supporting papers and documents by 9 September 2024 without fail. এই বিষয়টি কিন্তু বলা হয়েছে। এটি আসলে বিএড যোগ্য প্রাথমিক শিক্ষকের বেতন ক্যাটাগরি স্কেল সম্পর্কিত তথ্য। যে সমস্ত ডিপিএসসি বিএড যোগ্য প্রাথমিক শিক্ষকদের 6 মাসের ব্রিজ কোর্স ছাড়া এ ক্যাটাগরি স্কেল দিয়েছে, সেই সমস্ত বিষয়ে চেয়ারম্যান সচিবের পক্ষ থেকে স্পষ্টীকরণ চাওয়া হয়েছে 9 তারিখের মধ্যে। বিষয়টি অত্যন্ত আর্জেন্ট হিসেবে কিন্তু এখানে শিক্ষা দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। সুতরাং বোঝাই যাচ্ছে এবার কিন্তু যে সমস্ত জেলাতে এই সমস্ত টিচারদের বি ক্যাটাগরি করে বেতন দেওয়া হচ্ছিল, তাদের সঙ্গে যে একটা গড়মিল ছিল সেই বিষয়টা কিন্তু মিটতে চলেছে। এবং কি পদক্ষেপ এর পর নেয় শিক্ষা দপ্তর, সকলেরই সেম বেতনের ক্ষেত্রে তাদের যারা বি পাচ্ছিলেন তাদের এ ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত করা হবে, না এ ক্যাটাগরি যারা আছেন উইদাউট 6 মাসের ব্রিজ কোর্স তাদের আবার বি ক্যাটাগরিতে ট্রান্সফার করে বেতন ফেরতের ব্যবস্থা করা হবে, তা কিন্তু পরবর্তী নোটিফিকেশন এবং শিক্ষা দপ্তরের তরফ থেকে জানানো হবে। সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরা হবে। তাই সকলকে বলছি, চ্যানেলটাতে নতুন হলে চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন এবং ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন।